আসসালামু আলাইকুম, সরকার ল্যাপটপ পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার। আমাদের মাঝে একজন ভাই আসছেন, উনি হৃদয় ভাই। উনি আমাদের বিক্রয়.কমে অ্যাড দেখে একটি ল্যাপটপ কিনতে আমাদের শোরুমে চলে এসেছেন আজকে ১৬ই ডিসেম্বর। এই উপলক্ষে কিন্তু ভাই বিশাল একটা ছাড় পেয়েছেন, হ্যাঁ, বিশাল একটা ছাড় পেয়েছেন। তো আপনাদের যাদের ল্যাপটপ প্রয়োজন আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন ল্যাপটপ। তো ভাইয়ের মুখ থেকে আমার কিছু কথা শুনবো। ভাইয়ের নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ হৃদয়।
আচ্ছা, ভাইয়ের নাম মোহাম্মদ হৃদয়। আপনি কি করেন?
জি, আমি জব করি।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ল্যাপটপ দিয়ে কি কাজ করবেন?
জি, অনলাইনে কিছু কাজ করব, পার্সোনাল কিছু কাজ আছে।
আচ্ছা ভাইয়া, অনলাইনে ল্যাপটপ দিয়ে কাজ করার উদ্দেশ্যে, একটি ল্যাপটপ ক্রয় করার উদ্দেশ্যে উনি বিক্রয়.কমে খোঁজাখুঁজি করছেন। খুঁজে কিন্তু বিক্রয়.কমে আমাদের অ্যাডটা ওনার সামনে আসে, তারপরে উনি কিন্তু আমাদের শোরুমে সরাসরি চলে আসে, তাই তো? হ্যাঁ, এখন আমাদের শোরুম দেখে কেমন লাগলো, আমাদের শোরুম কীরকম, আমাদের ল্যাপটপ কীরকম, আমাদের ব্যবহার কীরকম, একটু যদি বলেন।
জি জি জি। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি জি, অনেক ভালো। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
জি। মোহাম্মদ মাহিন।
মাহিন ভাই। আচ্ছা, এখানে মাহিন ভাই আসছেন আর হৃদয় ভাই আসছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ভাই। ওনারা তিনজন কিন্তু আমাদের শোরুমে চলে আসছেন, এসে কিন্তু আজকে এই ল্যাপটপটা নিয়েছেন আপনারা, এসপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা।
এইচপি, জি জি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়ারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আজকে নিয়েছেন। বিগ ডিসপ্লে একটা ল্যাপটপ কিন্তু এটা, 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, কোর i5 এর 6 জেনারেশন ল্যাপটপ, খুবই সুন্দর একটি ল্যাপটপ কিন্তু ভাইয়ারা চয়েস করে এটা নিয়ে গেলেন আমাদের কাছ থেকে। দেওয়া হয়েছে, তাই না? গিফট দেওয়া হয়েছে আপনার।
জি জি।
এখানে দেখেন আপনারা দেখা পাচ্ছি, এই ব্যাগ দিয়েছি, অরিজিনাল চার্জার দিয়েছি, এখানে মাউস আছে, হ্যাঁ, এগুলো কিন্তু ভাইকে গিফট দেওয়া হলো আজকে ১৬ই ডিসেম্বর উপলক্ষে। কিন্তু আমাদের এখানে ছাড় চলছে। আপনারা যারা যারা ল্যাপটপ কিনতে আগ্রহী সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, এসে দেখে শুনে কিন্তু ল্যাপটপগুলো নিতে পারবেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।